কিছু এমন টিপস যার দ্বারা তুমি তোমার পুরনো বা নতুন চ্যানেলকে গ্রো করতে পারো। তার আগে এটা জেনে নাও যে তুমি একটি নতুন চ্যানেল খুলবে না পুরনো চ্যানেলটাকেই কন্টিনিউ করবে, অথবা তুমি নতুন চ্যানেল শুরু করেছো তবুও তোমার ভিউস আসছে না, অথবা কারোর পুরনো চ্যানেলে 50, 100 অথবা 200টি সাবস্ক্রাইবার রয়েছে তবুও 10টা, 15টা কিংবা 100টার বেশি ভিউস আসছে না। তাহলে তোমার মূল সমস্যা কোথায়? তোমার চ্যানেলে না তোমার কন্টেন্টে, নাকি তুমি ঠিকভাবে ভিডিওই আপলোড করছো না, যার কারণে ইউটিউব অ্যালগোরিদম ঠিকভাবে তোমার ভিডিওতে কাজ করছে না। এই ভিডিওতে আমি এই সকল বিষয়ের উত্তর দিতে চলেছি, তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। ওকে, তাহলে প্রথম প্রশ্ন হলো ইউটিউব নতুন চ্যানেল প্রমোট করে কিনা? হ্যাঁ, এটা ঠিক যে ইউটিউব শুরুতে নতুন চ্যানেল প্রমোট করে, কারণ নতুন চ্যানেলে যখন কোনো ভিডিও আপলোড করা থাকে না তখন ইউটিউবের কাছে কোনো ডাটা বা তথ্য থাকে না তোমার কন্টেন্ট সম্পর্কে। ফলে যখন তুমি নতুন চ্যানেলে একটি বা দুটি ভিডিও আপলোড করো ঠিকভাবে এসইও অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের নিয়ম মেনে, তখন ইউটিউব তোমার চ্যানেলে ইনিশিয়াল অডিয়েন্স নিয়ে আসার জন্য তোমার ভিডিওটা বেশি লোকের কাছে পাঠায়। তুমি এটা দেখে থাকবে তোমার প্রথমের দিকে ভিডিওগুলোতে খুব বেশি ইমপ্রেশন রেট আসে। আর হ্যাঁ, এটা মনে রাখবে ইউটিউব কেবলমাত্র শুরুর দিকের ভিডিওগুলো প্রমোট করে, আর যদি শুরুর দুটি কিংবা তিনটি ভিডিওতে ভালো ভিউজ না আসে তাহলে ইউটিউব অ্যালগোরিদম নিজের থেকেই তোমার ভিডিও নতুন লোকের কাছে পাঠানো কমিয়ে দেবে কিংবা একেবারে পাঠানো বন্ধ করে দেবে। এখন ইউটিউবের কাজ হলো লোকের কাছে তোমার ভিডিও পাঠানো, আর সেই ভিডিওতে ক্লিক করার দায়িত্ব কিন্তু তোমার, যেটা নির্ভর করে থাম্বনেল এডিটিং স্কিল এবং টাইটেলের ওপর। তোমার থাম্বনেল যত ভালো হবে ততই তোমার ভিডিওতে ক্লিক বাড়বে। তোমরা যদি থাম্বনেল নিয়ে কোনো ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
না না।
শুধু ভিডিওতে ক্লিক করিয়ে ভিডিও ভাইরাল করা যাবে না। ইউটিউব তোমার ভিডিও আগে পাঠানোর জন্য কতগুলো বিষয়ের ওপর নজর দেয়, যেমন impression to click ratio, audience retention, CTR ইত্যাদি। এর মধ্যে টাইটেল এবং থাম্বনেলের পরে যে জিনিসটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো তোমার ভিডিওর ভেতরের অংশ। একটা কোয়ালিটি কন্টেন্ট তোমার ভিডিওর অডিয়েন্সকে ধরে রাখতে সাহায্য করবে বা এনগেজ রাখতে সাহায্য করবে। কোয়ালিটি কন্টেন্ট মানে তোমার ভয়েস ওভার, এডিটিং স্টাইল এবং এমন কন্টেন্ট যেটা দর্শকদের কোনো কাজে আসবে। তোমার এডিটিং স্টাইল তোমার ভিডিওতে দর্শককে ধরে রাখার প্রধান কাজ করবে। এখন আমরা পুরনো চ্যানেলকে দুটি ভাগে ভাগ করব। প্রথমে যে চ্যানেলগুলো 2 কিংবা 3 বছরের বেশি পুরনো এবং দ্বিতীয়ত যেগুলো 1 বছরের কম পুরনো। যদি কথা বলি 2 থেকে 3 বছরের পুরনো চ্যানেল সম্পর্কে, যদি তোমার ইনিশিয়াল বুস্ট দরকার হয় তাহলে তুমি নতুন চ্যানেল শুরু করতে পারো। আর যদি তুমি পুরনো চ্যানেলে গ্রো করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে ভালো ভিডিও আপলোড করতে হবে এবং এর পাশাপাশি নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। যদি তুমি এটা ফলো করো তাহলে তোমার পুরনো চ্যানেল আস্তে আস্তে গ্রো করতে শুরু করবে। আর যদি আমরা দীর্ঘ সময় বা লং টাইমের দিকে দেখি তাহলে ইউটিউব দুই ধরনের চ্যানেলকে সমান প্রমোট করে, সেটা হতে পারে নতুন চ্যানেল কিংবা সেটা পুরনো চ্যানেল। একটি জিনিস যেটা তোমাকে সবসময় ঠিক রাখতে হবে তা হলো তোমার কন্টেন্ট। এখন কথা বলা যাক 1 বছরের পুরনো চ্যানেলগুলোকে নিয়ে। এই রকমের চ্যানেলে তুমি দুটি কাজ করতে পারো। প্রথমে যদি তোমার সাবস্ক্রাইবার 100-র কম হয় তাহলে তুমি এই চ্যানেলে কন্টিনিউ করতে পারো, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে তোমাকে যে যে বিষয়ের ওপর নজর দিতে হবে সেগুলো হলো থাম্বনেল, টাইটেল এবং এসইও। দ্বিতীয়ত, যদি তোমার চ্যানেলে 100-র বেশি সাবস্ক্রাইবার থাকে তবুও তোমার চ্যানেলে 10 থেকে 15টার বেশি ভিউস আসছে না, তাহলে তুমি অবশ্যই নতুন চ্যানেল শুরু করে তাতে নতুন করে ভিডিও আপলোড করা শুরু করে দাও। কারণ পুরনো চ্যানেলে তোমার যে 100 সাবস্ক্রাইবার রয়েছে সেই সাবস্ক্রাইবারগুলো হয়তো তোমার নিচেরই নয়। তাহলে হয়তো এখন তুমি একটু বুঝতে পারছো যে তোমাকে নতুন চ্যানেল খুলতে হবে না পুরনো চ্যানেলে কন্টিনিউ করতে হবে।
এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।